মুসলমান যদি আমরা একটু দিল দিয়ে চিন্তা করি, আমার স্ত্রী তার বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আমার ঘরে চলে আসছে, আর মানে সে এক প্রকারে ডিম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই মানুষটার উপরে আমরা কেমনে হাত উঠাই, কেমনে আমরা অতিরিক্ত শাসন করি, কেমনে গালি দেই, কেমনে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালায়া দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, পয়গম্বর জীবনে কোনোদিন তার স্ত্রীদের গায়ের ভিতরে হাত উঠান নাই, পয়গম্বর জীবনে কোনোদিন তার স্ত্রীদেরকে প্রহার করেন নাই, বরং আল্লাহর হাবিব হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেছেন, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের দল শোনো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে চপেটাঘাত করিও না, চেহারার ভিতরে তোমরা মারিও না, তোমরা তোমাদের স্ত্রীদের গায়ের ভিতরে এমন জোরে আঘাত করিও না যে সেখানে ক্ষত বিক্ষত হয়ে যায়, সেখান থেকে রক্ত ঝরে, এইভাবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে পিটায়ও না। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের দল শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় যত বস্তু সৃষ্টি করেছেন, এই দুনিয়ার চারটা বস্তু আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই চারটা বস্তুর ভিতরে একটা হলো নারী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে নারীদেরকে বড় প্রিয় বানায়া দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে মুসলমান বলেন, নারীরা যদি নবীর কাছে প্রিয় হয় তাহলে আপনার আমার কাছেও প্রিয় হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, পয়গম্বর তার স্ত্রীদের সাথে এমন সৎ ব্যবহার করেছেন, এমন ভালো আচরণ করেছেন, যার কারণে পয়গম্বরের তার স্ত্রীদের সাথে জীবনে কোনোদিন ঝগড়া হয় নাই, পয়গম্বরের তার স্ত্রীদের সাথে জীবনে কোনোদিন মনোমালিন্য হয় নাই। মুসলমান, আমরা তো শুধু ভালো করার জন্য আমাদের স্ত্রীদেরকে প্রহার করে পিটাই, জীবনে কোনোদিন মহিলাদেরকে আপনি প্রহার করে মেরে এদেরকে কোনোদিন আপনি ভালো বানাইতে পারবেন না। কারণ হাদিসে পাকের ভিতরে আসছে, খুলিকাত মিন দিলাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে বাঁকা হাড্ডি দিয়ে বানাইছেন। এই যে আপনার আমার বাম পাজরের যে বাঁকা হাড্ডি, এই হাড্ডিটা কেটে আল্লাহ নারীদেরকে বানাইছেন। এদেরকে যদি একবারে বেশি সোজা করতে চান তাহলে ভেঙে যাবে, আবার যদি একবারে ছেড়ে দেন তাহলে বানরের মতো তারা কাঁধে উঠে বসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দল, যদি তোমাদের নারীরা তোমাদের অবাধ্যতা করে, তোমাদের সাথে যদি না মিশে, যদি তোমাদের সাথে ঝগড়ায় লিপ্ত হয়, যদি তোমাদেরকে কষ্ট দেয়, তাহলে তোমরা তাদেরকে শাসন করো বা মিসওয়াক দিয়ে পিটাবা। জোরে বলেন। দুইজন আছে দোস্ত, আপনি জানেননি এটা কি জিনিস? দোস্ত তো বুড়া হয়ে গেছে, জানে না। স্ত্রীর মেসওয়াক দিয়ে স্বামী মেসওয়াক করা, এটা একটা সুন্নত। এটা কি? জোরে বলেন, এটা কি সুন্নত? কিন্তু আপনারা এই সুন্নতটার উপর আমল করছেন কোনোদিন? মেসওয়াকই তো মনে হয় অনেকেই করেন না। মেসওয়াক এটা ইসলামের গুরুত্বপূর্ণ একটা সুন্নত। মেসওয়াকের কারণে ইসলামের বড় ধরনের এক যুদ্ধে বিজয় আসছে, সুবহানাল্লাহ বলেন।
মেসওয়াক এত গুরুত্বপূর্ণ একটা সুন্নাত, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে চব্বিশ হাজারের বারের চাইতেও বেশি আসছেন। যতবার জিবরাইল নবীর কাছে আসছেন ততবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি মিসওয়াক করেন। সুবহানাল্লাহ বলেন। মিসওয়াক এত গুরুত্বপূর্ণ সুন্নত, হাদিসের ভিতরে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মিসওয়াক করবে তাদের কমপক্ষে দুইটা ফায়দা হবে। কয়টা ফায়দা? জোরে বলেন কয়টা? একটা হলো মাতহারাতুন লিল ফাম, মিসওয়াক করার কারণে মানুষের মুখ পরিষ্কার হবে, মুখের দুর্গন্ধ দূর হবে। দ্বিতীয় যে ফায়দা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মারদাতুন লিররব, যারা মিসওয়াক করবে ওই মিসওয়াক করনে ওয়ালাদের প্রতি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার কোন উম্মত যদি আমার এই গুরুত্বপূর্ণ সুন্নতটার উপরে আমল করে, তার সবচেয়ে বড় ফায়দা যেটা হবে, মৃত্যুর সময় তার জবানে কালিমা নসিব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দেখছেন, আমল কিন্তু ছোট্ট, কিন্তু ফায়দা অনেক বড়। এজন্য আমাদের নিয়মিত মিসওয়াক করা উচিত। এখন তো বিজ্ঞান গবেষণা করে বের করেছে, যারা মিসওয়াক করবে তাদের মুখ জীবাণুমুক্ত থাকবে। স্বাভাবিক গতিতে আমরা যে ব্রাশ করি, একই ব্রাশ দিয়ে তিন মাস, চার মাস, ছয় মাস, এক বছর পর্যন্ত চালায় দেই, দেই কি দেই না? কথা বলেন, দেই কি দেই না? এটা দিয়ে ব্রাশ করার পরে আমরা যতই পরিষ্কার করি, এটাতে এক ধরনের জীবাণু লেগে থাকে। এক ধরনের কি লেগে থাকে? জীবাণু লেগে থাকে। কারণ ব্রাশটা তো মৃত, এটার তো ক্ষমতা নাই ওই জীবাণুটাকে মারার। কিন্তু মিসওয়াক এটা গাছের ডাল, প্রাকৃতিক গাছের ডাল দিয়ে এটা বানানো হয়, যার কারণে এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক প্রকারের বিষ কেমিক্যাল রেখে দিয়েছেন যে কোনো জীবাণু সেখানে বসলেও ওই গাছের ডাল, ওই বিষ কেমিক্যালটা ওই জীবাণুকে মেরে ফেলে। সুবহানাল্লাহ বলেন। এজন্য বিজ্ঞান বলে, যদি তোমরা তোমাদের মুখকে ভালো রাখতে চাও, সুস্থ রাখতে চাও, দাঁত যদি সুস্থ রাখতে চাও, দাঁত নিয়ে যদি কবরে যেতে চাও, তাহলে তোমরা বেশি বেশি মেসওয়াক করো। বিজ্ঞান বলে মেসওয়াকের কারণে পুরুষের সবচেয়ে বড় ফায়দা যেটা হবে, যে পুরুষ নিয়মিত মিসওয়াক করবে ওই পুরুষের মর্দামি শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায়া দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুহতারাম হাজিরিন, তাহলে এই গুরুত্বপূর্ণ সুন্নত, এই সুন্নতটার উপরে আমরা আমল করার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলি না ইনশাআল্লাহ। মুসলমান একটু দিল দিয়ে কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক একটা সুন্নতের ভিতরে উম্মতের জন্য শুধু দুনিয়াবি ফায়দা তা না, এক একটা সুন্নতের ভিতরে উম্মতের জন্য দুনিয়া এবং পরকাল উভয় জাহানে ফায়দা আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব হাদিসে পাকের ভিতরে বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ। আল্লাহর নবী বলেন, যারা মিসওয়াক করবে, মানে মিসওয়াক করার কারণে আমার একটা সুন্নত আদায় হলো। আল্লাহর নবী বলেন, শেষ জামানায় এসে আমার কোন উম্মত যদি একটা সুন্নতের উপরে আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্নতের বিনিময়ে আমার উম্মতের আমল নামায় কমপক্ষে একশত গলা কাটা শহীদের সওয়াব লিখে দিবে।
মুসলমান মিসওয়াকের আরেকটা সবচেয়ে বড় ফায়দা আমি আজকে আপনাদেরকে জানায় দেই, খুব দিল দিয়ে মনোযোগ দিয়ে শুনে। আমাদের সমাজের ভিতরে এক শ্রেণীর মানুষ এমন আছে যারা স্ত্রীদেরকে দেখতে পারে না, সকালবেলাও পিটায় বিকালবেলাও পিটায়, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? কে কে পিটান একটু হাত তুলেন তো দেখি। তুলবেন না? পিটনাবাটি চলে তো নাকি? মানে এটা লজ্জার ব্যাপার, হাত ধর উড়াইবেন না, এটা আমি তো জানি। এর মানে আমরা তো বাঙালি, কি বলেন? যাতে ঠিক তাহলে মাথা, যাতে ঠিক তাহলে মাথা। পিটনাবাটি চলে কি চলে না? কথা বলেন, চলে কি চলে না? পিটনাবাটি আমাদের দেশে চলে। যারা বেশি পিটনান, আজকে আপনাদেরকে পিটানোর একটা কৌশল শিখাই দিই, বাড়িতে গিয়ে বেশি বেশি পিটাইবেন, তাহলে দেখবেন পিটানোর কারণে আপনার স্ত্রীর সাথে আমার আপনার সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক নষ্ট হবে না, সম্পর্ক আরো বাড়বে। সুবহানাল্লাহ কন। আমলটা শিখবেন আপনারা? রাজি আছেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াটাকে সৃষ্টি করেছেন, দুনিয়া সৃষ্টি করে এই দুনিয়ার সৌন্দর্য বাড়াইছেন আল্লাহ তাআলা মহিলাদেরকে দিয়া। কাদেরকে দিয়া? জোরে বলেন, কাদেরকে দিয়া? মহিলাদেরকে দিয়া। তাহলে মহিলাদেরকে দিয়ে আল্লাহ সৌন্দর্য বাড়াইছেন, মহিলাদের দাম আল্লাহর কাছে কম না বেশি? জোরে কন, বেশি না? তাহলে মহিলাদেরকে পিটান কেন? কেন পিটান আপনারা কন? ভাই হুজুর কেন লেগে যে মারি? হ্যাঁ হ্যাঁ কেন লেগে মারি, এটা তো আর আপনার বললে বোঝাই তুইব না। আচ্ছা মারেন কেন? দেখেন আপনার আমার স্ত্রী যে অন্যায় অপরাধগুলো করে, নবীদের স্ত্রী সাহাবাই কারামদের স্ত্রী এই অন্যায় অপরাধগুলো করছে কিনা, আর ওনারা কি পরিমাণ শাসন করেছেন আর আমরা কি পরিমাণ শাসন করি, দেখি ওনাদের সাথে আমাদের শাসনের কোনো মিল আছে কিনা, একটু মিলাইয়া দেখবো আজকে। মিলাইবেন তো ইনশাল্লাহ? জোরে বলেন না ইনশাল্লাহ। হাদিসের মধ্যে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে এত দামি করে বানাইছেন, নারীরা তোমাদের সারা দিনের শুধু আত্মিক না দেহের যত ক্লান্তি আছে সমস্ত ক্লান্তি মুহূর্তের ভিতরে তোমাদের কাছ থেকে দূর করে দিতে পারে। পারে না? জোরে বলেন পারে কিনা? আপনার আমার বাবা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বানায়া জান্নাতের ভিতরে রাখছিলেন, আল্লাহ তাআলা সব কিছুই দিছেন, জান্নাতের এমন কোন নাজ নিয়ামত নাই যেটা দেন নাই, সকল প্রকার নাজ নিয়ামত দিয়ে রাখছেন। এত নাজ নিয়ামত দেওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করছেন, আদম তোমার কি আর কোনো কিছুর অভাব আছে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া মালিক আপনি তো আমাদের সবকিছুই দিছেন, কিন্তু আমাকে কি যে দেন নাই, আমার যে কিসের অভাব এটা তো আমি নিজেও বুঝি না। সুবহানাল্লাহ কোন।
আল্লাহ বলেন, আদম আমি বুঝতে পারছি তোমার কিসের অভাব, তোমার সকল অভাব পূরণ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ভিতরে জান্নাতি খাবার খেয়ে আরামের ঘুম ঘুমাইতেছেন। ঘুম থেকে জাগ্রত হয়ে দেখেন ওনার পাশে সুন্দর একটা রমণী বসা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই সুন্দর একজন রমণী, এত সুন্দর একজন নারী, এটা দেখে তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম অস্থির হয়ে গেছে। ওনার কাছে যাবে, গিয়ে বসবে, একটু ভালোবাসার আলাপ করবে। সুবহানাল্লাহ কন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদম এখনো সময় হয় নাই, দাঁড়াও, তোমাদের দুইজনের মাঝে একটু বিবাহটা পড়ায় নেই, তোমাদের দুইজনের মাঝে একটা মহর নির্ধারণ করা দরকার, মহরটা একটু নির্ধারণ করে দেই। সবকিছু আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়া দুইজনের মধ্যে বিয়ে শাদীর যে কাজকর্ম যা ছিল সবকিছু আল্লাহ তাআলা সমাধান করে দিয়া তারপরে আল্লাহ বলতেছেন, আদম ঠিক আছে, এবার তোমার জন্য বৈধ, এবার তুমি তাকে নিয়ে জান্নাতে আরামে বসবাস করো। এরপরে আল্লাহ জিজ্ঞেস করছেন, আদম এখন আরো কোনো কিছুর অভাব আছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে মালিক আর কোনো কিছুর অভাব নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে কি বোঝা গেল, একজন পুরুষকে শুধু আত্মিক না, শারীরিক, দৈহিক, দৈহিক যত প্রকার শান্তি আছে এই শান্তি দিতে পারে কে? একজন মহিলা। কে দিতে পারে? জোরে বলেন, কে দিতে পারে? মুসলমান কেমনে আপনাদেরকে আমরা বুঝাবো? কসম করে বললেও ভুল হবে না। সারাদিন আপনি বাহিরে পরিশ্রম করবেন, পরিশ্রম করে আপনি ক্লান্ত হয়ে যাবেন। আপনি সন্ধ্যাবেলায় আপনি ক্লান্ত শরীর নিয়ে, পরিশ্রান্ত শরীর নিয়ে যখন আপনি সন্ধ্যাবেলায় বাসায় ফিরবেন, আপনার ঘরে যদি একজন স্ত্রী থাকে আর আপনার স্ত্রী যদি নেককারিনী হয়, তার চেহারা যদি সুন্দর নাও হয়, আপনি যখন বাসায় ঢুকবেন, ঢোকার পরে যদি আপনার স্ত্রী আপনার চেহারার দিকে তাকায় যদি সুন্দর করে একটা হাসি দেয়, মুসলমান আল্লাহর কসম করে বলতে পারি, আপনার সারা দিনের পরিশ্রম আপনার স্ত্রীর একটা হাসির কারণেই দূর হয়ে যাবে। হবে না? সারা দিনের ক্লান্তি আপনার স্ত্রীর চেহারার একটা হাসি দেখলেই আপনার মুহূর্তের ভিতরে দূর হয়ে যাবে। এজন্যই দেখেন আমরা অনেক সময় আমাদের স্ত্রীদেরকে প্রহার করি, এদেরকে আমরা পিটাই, বিভিন্ন ধরনের কষ্ট আমরা তাদেরকে দেই, তাদের উপরে নির্যাতনের স্টিমরোলার চালায়া দেই। কোন সময় আমরা এটা চিন্তাও করি না, আমার স্ত্রীর তো বাবা আছে, তার তো মা আছে, তারও তো বাড়ি আছে, তার তো ভাই আছে, বোন আছে, এই দুনিয়ার সব কিছু ছেড়ে সে আমার ঘরে আসছে, এটা কোনো সময় আমরা চিন্তা করি না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান যদি আমরা একটু দিল দিয়ে চিন্তা করি, আমার স্ত্রী তার বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে আমার ঘরে চলে আসছে, আর মানে সে এক প্রকারে ডিম হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই মানুষটার উপরে আমরা কেমনে হাত উঠাই, কেমনে আমরা অতিরিক্ত শাসন করি, কেমনে গালি দেই, কেমনে তাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালায়া দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, পয়গম্বর জীবনে কোনোদিন তার স্ত্রীদের গায়ের ভিতরে হাত উঠান নাই, পয়গম্বর জীবনে কোনোদিন তার স্ত্রীদেরকে প্রহার করেন নাই, বরং আল্লাহর হাবিব হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেছেন, আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের দল শোনো, তোমরা তোমাদের স্ত্রীদেরকে চপেটাঘাত করিও না, চেহারার ভিতরে তোমরা মারিও না, তোমরা তোমাদের স্ত্রীদের গায়ের ভিতরে এমন জোরে আঘাত করিও না যে সেখানে ক্ষতবিক্ষত হয়ে যায়, সেখান থেকে রক্ত ঝরে, এইভাবে তোমরা তোমাদের স্ত্রীদেরকে পিটায়ও না। আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের দল শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় যত বস্তু সৃষ্টি করেছেন, এই দুনিয়ার চারটা বস্তু আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই চারটা বস্তুর ভিতরে একটা হলো নারী। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার কাছে নারীদেরকে বড় প্রিয় বানায়া দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে মুসলমান বলেন, নারীরা যদি নবীর কাছে প্রিয় হয় তাহলে আপনার আমার কাছেও প্রিয় হওয়া দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান, হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায় পয়গম্বর তার স্ত্রীদের সাথে এমন সৎ ব্যবহার করেছেন, এমন ভালো আচরণ করেছেন, যার কারণে পয়গম্বরের তার স্ত্রীদের সাথে জীবনে কোনোদিন ঝগড়া হয় নাই, পয়গম্বরের তার স্ত্রীদের সাথে জীবনে কোনোদিন মনোমালিন্য হয় নাই। মুসলমান, আমরা তো শুধু ভালো করার জন্য আমাদের স্ত্রীদেরকে প্রহার করে পিটাই, জীবনে কোনোদিন মহিলাদেরকে আপনি প্রহার করে মেরে এদেরকে কোনোদিন আপনি ভালো বানাইতে পারবেন না। কারণ হাদিসে পাকের ভিতরে আসছে, খুলিকাত মিন দিলাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদেরকে বাঁকা হাড্ডি দিয়ে বানাইছেন। এই যে আপনার আমার বাম পাজরের যে বাঁকা হাড্ডি, এই হাড্ডিটা কেটে আল্লাহ নারীদেরকে বানাইছেন। এদেরকে যদি একবারে বেশি সোজা করতে চান তাহলে ভেঙে যাবে, আবার যদি একবারে ছেড়ে দেন তাহলে বানরের মতো তারা কাঁধে উঠে বসবে। কথা বলেন ঠিক কিনা? এজন্যই আল্লাহর নবী বলেন, আমার উম্মতের দল, যদি তোমাদের নারীরা তোমাদের অবাধ্যতা করে, তোমাদের সাথে যদি না মিশে, যদি তোমাদের সাথে ঝগড়ায় লিপ্ত হয়, যদি তোমাদেরকে কষ্ট দেয়, তাহলে তোমরা তাদেরকে শাসন করবা, মিসওয়াক দিয়ে পিটাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার স্ত্রীর সাথে আপনার ঝগড়া হয়েছে, সকালবেলা ঝগড়া, আপনি রাগান্বিত হয়ে গেছেন, বিকালবেলা আবার বাসায় ঢুকছেন, আবার ঝগড়া। এবার যদি আপনি আপনার স্ত্রীকে মেসওয়াক দিয়ে যদি শাসন করেন, মেসওয়াক দিয়ে যদি একটা পিটনা দেন, আপনার স্ত্রী পিটনার কারণে ব্যথা পাবে না। আপনি যখন আপনার স্ত্রীকে মেসওয়াক দিয়ে পিটাবেন, আপনার স্ত্রী আপনার চেহারার দিকে তাকায় ফিলফিল করে হাসবে আর বলবে, স্বামী জান তুমি আমারে মারো না, আমার সাথে প্রেম প্রীতি ভালোবাসা বাড়াও। কথা বলেন ঠিক কিনা? সুরে বলতে হবে ঠিক কিনা? আল্লাহর হাবিব আমাদেরকে শিখাইয়া দিছেন স্বামী স্ত্রী দুইজনের ভালোবাসার বন্ধনটাকে কিভাবে মজবুত করা যায়, স্বামী স্ত্রী দুইজনের মহব্বত, আন্তরিকতা, ভালোবাসা কিভাবে বাড়ানো যায়। পয়গম্বর এগুলো আপনাকে আমাকে হাদিসের ভিতরে শিখাইয়া দিছেন। হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, পয়গম্বর যদি কোনোদিন আমার ঘর থেকে একটু মনে কষ্ট পেয়ে বের হয়ে যেতেন, আল্লাহর হাবিব যখন আবার ঘরে ফিরতেন, ঘরে ফেরার সাথে সাথে পয়গম্বর আমার দরজার সামনে দাঁড়ায়া জোরে উচ্চ স্বরে আমার একটা সালাম দিয়ে ঢুকতেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, আপনি আর আমি যখন বাসায় ফিরি, জীবনে কোনোদিন মনে হয় আপনি আর আমি আপনার স্ত্রীকে একটা সালামও দেই না। কথা বলেন ঠিক কিনা?
আর যদি একটু ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, তাহলে তো কথাই নাই, সাত দিন আট দিন দশ দিন চলে যায়। এর মানে কোন কোন পুরুষ এমন আছে, স্ত্রীর সাথে সকালবেলা একটু ঝগড়া হয়েছে, যে কোনো কারণে ছেলে পেলে বড় হয়ে গেছে, যার কারণে সকালবেলা পিটাইতে পারে নাই। এবার একটা ফাঁক খোঁজে, সুযোগ খোঁজে কোন সময় তারা পিটানো যায়, কথা বলেন ঠিক কিনা? সাত দিন আট দিন দশ দিন পর্যন্ত কথা না হয়, দশ দিন পরে নিজেও আর থাকতে পারে না, তখন স্ত্রীরে পিটায় তারপরে রাগ কমায়। এমন পুরুষ সমাজে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, আমার উম্মতের দল শোনো, সামান্য পরিমাণ তোমরা যেহেতু মানুষ, মানুষ হিসেবে তোমাদের স্ত্রীদের সাথে তোমাদের মনোমালিন্য হতেই পারে। স্ত্রীদের সাথে মনোমালিন্য হওয়ার পর যখন আপনি বাহিরে থেকে ঘরে ফিরবেন, দরজার সামনে দাঁড়ায় যদি একটা সালাম দিতে পারেন, আপনার স্ত্রী যখন আপনার জন্য দরজা খুলে দিবে, সেও যদি হাসি মুখে আপনার সালামের জবাবটা দিয়ে দেয়, মুসলমান আল্লাহর কসম করে বলি, ওই ঘরের ভিতরে কোনোদিন অশান্তি থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? হযরত আয়েশা বলেন, পয়গম্বর যখন আমার ঘরের ভিতরে ঢুকতেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরের ভিতরে ঢুকে তিনি আমার উরুর উপরে শুয়ে পড়তেন। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর যখন আমার উরুর উপরে শুইতেন, পয়গম্বর আমাকে বলতেন, আয়েশা রে, তুমি একটু তোমার জবান দিয়ে আমারে কোরআন তিলাওয়াত করে শোনাও। আয়েশা বলেন, আমি পয়গম্বরকে কোরআন তিলাওয়াত করে শোনাইতাম। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মনোযোগ দিয়ে তিনি আমার কোরআনের তিলাওয়াত শুনতেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আয়েশা বলেন, মাঝে মাঝে আমিও পয়গম্বরের উরু মুবারকের উপরে শুয়ে পড়তাম। পয়গম্বরের উরু মুবারকের শুইয়া পয়গম্বরের চেহারার দিকে তাকায় তাকায় মিটমিট করে হাসতাম আর পয়গম্বরকে বলতাম, ও পয়গম্বর, আপনার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন, আপনি একটু আপনার সুরালিত কণ্ঠ দিয়ে আমারে কোরআন তিলাওয়াত করে শোনান। আয়েশা বলেন, পয়গম্বর তিনিও আমাকে কোরআন তিলাওয়াত করে শোনাইতেন। সুবহানাল্লাহ বিহামদিহি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে যেমন আচরণ করতেন, আপনি আর আমি যদি আজকে আপনার আমার স্ত্রী স্ত্রীদের সাথে এরকম আচরণ এরকম ব্যবহার করতে পারতাম, তাহলে আমাদের পরিবারের ভিতরে কোনো ধরনের অশান্তি থাকতো না। কথা বলেন, থাকতো? জোরে বলেন, কোনো ধরনের অশান্তি থাকতো? কিন্তু নবী তার স্ত্রীদের সাথে যেমন আচার ব্যবহার করেছেন, এই আচার ব্যবহারগুলো আমাদের ভিতরে নাই। নবী তার স্ত্রীদের সাথে যেমন আচার ব্যবহার করেছেন, এই আচার ব্যবহারগুলো আপনার আমার স্ত্রীর সাথে করা সুন্নত। কথা বলেন, সুন্নত কিনা? জোরে বলেন, সুন্নত কিনা? একটু পরীক্ষা করি না আমরা মাঝে মাঝে আমরা আমাদের স্ত্রীদের সাথে এই আচার ব্যবহারগুলো করে দেখি। আমরা যখন আমাদের স্ত্রীদের সাথে এই আচার ব্যবহারগুলো করব, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর এই ছোট্ট ছোট্ট সুন্নতগুলো মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দাম্পত্য জীবনকে সুখময় জীবন বানায়া দিবেন, আমাদের দাম্পত্য জীবনকে কলহমুক্ত জীবন বানায়া দিবেন। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনকে আল্লাহ তাআলা ফিতনা মুক্ত জীবন বানায়া দিবেন। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর আসমানের বরকতের দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। কথা বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান নবী তার স্ত্রীদের সাথে যেমন আচরণ করেছেন।